চলুন বন্ধুরা, আজকে ছাদ বাগান থেকে আরও কিছু সবজি তুলে নিই এবং আপনাদের সামনে শেয়ার করব যে কত সহজেই আমি এই সবজিগুলো চাষ করেছি শুধুমাত্র বাড়িতে থাকা খাবার দিয়ে। ছাদে শাকসবজি করব তো কেন বাইরের কেনা খাবার দিব, শুধুমাত্র বাড়িতে থাকা খাবার দিয়ে এত পরিমাণে সবজি ফলিয়েছি। তো কি কি খাবার দেই এবং কি কি সবজি হয়েছে আর কোন পাত্রে কোনটা হয়েছে, কেমন হয়েছে, সব কিছুই আজকে আপনাদের সামনে গল্পের মাধ্যমে শেয়ার করব এবং সবজিগুলো তুলে নিব। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আপনাদেরকে আমার তরফ থেকে নমস্কার জানাই, জানিয়ে ভিডিওটি শুরু করছি এবং কি কি সবজি হয়েছে সেগুলো আমি তুলে নিচ্ছি। তো সবজিগুলো টুকটাক দেখতেই পাচ্ছেন আপনারা কতটা মানে সতেজ আর কতটা জালি আর কতটা কচি, কতটা সুন্দর হয়েছে। তো এই প্রত্যেকটি গাছ আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে গাছগুলো পরিচর্যা করেছি সেটাও বলবো। তো এখন চলুন যে সবজিটি আমি তুলে নিচ্ছি এটা হচ্ছে বিনস। এই বিনস কিন্তু আমার মাটির চারের মধ্যে বসিয়েছি আর একটি চারের মধ্যে মাত্র তিনটে দানা দিয়েছি, কারণ তার বেশি দিলে ফলন কিন্তু ভালো হবে না, তাই মাত্র তিনটে দানা। আর যদি চারটি একটু ছোট হতো তাহলে কিন্তু একটি বা দুটি চারা আমি দিতাম। তো যেহেতু একটু বড় ছড়ানো তাই কিন্তু তিনটে দানা দিয়েছি। আর এই গাছটি কিন্তু এখন পুরনো হয়ে গেছে, বেশ ছ সাতবার আমি বিনস তুলেছি, তাই জন্য কিন্তু গাছের ফলনটা এখন অনেকটা কমে গেছে। তো এই বিনস কিন্তু আপনারা চাষ করতে পারেন। খুব সবথেকে সহজ সবজি হচ্ছে বিনস, কোনো যত্ন বা কোনো খাটুনি কিছুই করতে হয় না, শুধুমাত্র দানা নিয়ে বসিয়ে দেবেন আর তাতে করেই এত পরিমাণে বিনস আপনারা পেয়ে যাবেন। এবার চলুন আমি আরও অন্যান্য সবজি দেখাবো, এবার কিভাবে মাটি তৈরি করেছি সেগুলোও আপনাদেরকে বলবো। তো এই যে টমেটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটি টমেটো দেখছেন, টমেটোর মুখটা ফেটে গেছে কারণ অতিরিক্ত রস হয়েছে গাছে, মানে রয়েছে। আর এগুলো কিন্তু দেশি টমেটো, তাই একটুখানি ছোট আর খোসাটা পাতলা, তাই অল্পেতেই ফেটে গেছে। তো এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, আপনারা প্রত্যেকেই জানেন। আর এখন যে সবজিগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে গরমের বরবটি, লাফা বরবটি। এগুলো কিন্তু গরমে বা বর্ষাকালেই হয়ে থাকে। তো আমারই নিজে হাতে তৈরি করা বীজ ছিল গতবারের, তো আমি শীতের মধ্যেও কয়েকটি দানা আমি বাগানে বসিয়ে দিয়েছিলাম, তো সেখানে কিন্তু বেশ সুন্দর এই বরবটি হয়েছে।
আর এই যে শিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিম এবং বরবটি এই দুটো কিন্তু একই রকম হাঁড়ির মধ্যে চাষ করেছি। আর এই হাঁড়িতে যে দেখছেন হাঁড়ি ভর্তি মাটি, এটাতে কিন্তু শুধুমাত্র মাটি নয়, এর মধ্যে বাড়িতে থাকা পুরনো ছেঁড়া ডিমের পাতা, তারপরে কাগজের টুকরো, ছেঁড়া কাপড় চোপড় যা ছিল এবং বাগানের সমস্ত ফুল পাতা, এই যে লতানো যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত গাছপালা এই হাঁড়ির নিচে দিয়ে ওপরে অল্প পরিমাণে মাটি, তার সঙ্গে কাঠের গুঁড়ি বা ছাই বা গোবর মিশিয়ে কিন্তু হাঁড়ির ওপরে দিয়ে মোটামুটি মাসখানেক মতো জলে ভিজিয়ে পচিয়ে তারপরে কিন্তু এই সবজিগুলো বসিয়েছি। আর তাতে করে আমার মাটিটা কিন্তু কম লেগেছে এবং ছাদের উপরে কিন্তু ওজনটাও কম হয়েছে। আর একটি দুটি গাছ নয়, আমার বাগানে কিন্তু কয়েকশো এই ফলের ক্যারট এবং মানে সব কিছু মিলিয়ে আর কি, তারপরে মাছের শোলা, গ্রো ব্যাগ, টব, বালতি, মানে কোনো কিছু বাদ নেই। আপনারা যারা আমার পুরনো বন্ধুরা রয়েছেন, আপনারা তো জানেনই যে আমার বাগানে কত ধরনের ফল, তারপরে ফুল, এই যে বিভিন্ন ধরনের সবজি আমি চাষ করে থাকি এবং কত পরিমাণে টব মানে কৌটো কাউটি রয়েছে। আর প্রত্যেকটি ফুল এবং ফল সবজি কিন্তু আমার খুবই সুন্দর হয়। শুধুমাত্র বাড়িতে থাকা এই সমস্ত শাকসবজির খোসা, ফুল, পাতা, লতা এগুলো পচিয়ে, কলার খোসা, মানে এর মধ্যে কিন্তু দেওয়ার মধ্যে কিন্তু ভাগ রয়েছে, উল্টোপাল্টাভাবে দিলে কিন্তু হবে না। তো সেগুলোকে নিয়মিত আমি দিয়ে কিন্তু আমার বাগানের এই সবজি ফলমূলগুলো চাষ করে থাকি। তো দেখুন কত পরিমাণে সবজি কিন্তু তুলে নিয়েছি, এখনও কিন্তু কিছু কিছু তুলতে বাকি রয়েছে। আর এই টমেটোগুলো দেখছেন, এগুলো কিন্তু দেশি টমেটো, তাই একটু ছোট হয়েছে এবং খোসাটা খুবই পাতলা, একটু খোঁচা লাগলেই কিন্তু ফেটে যায়। এই যে দেখুন রসে কিন্তু ফেটে গেছে। তারপরে চলুন একটি ফলও পেকে রয়েছে সেটিও নিয়ে নিই। এই যে দেখুন আমার বাগানের এই যে ডালিমগুলো পেকে ফেটে ফেটে পড়ে যায়, আমার কিন্তু তোলার সময় হয় না। এই গাছে কিন্তু প্রায় এবার চোদ্দো থেকে পনেরোটি ডালিম হয়েছিল আর বারো মাস হয়। এই গাছ থেকে ডালিম পেড়ে নিলাম, আবার কিন্তু গাছে ফুল চলে এসেছে। আর এদিকে দেখুন শীতের মধ্যেই আমার লেবু গাছে কত পরিমাণে ফুল ফুটেছে আর গাছ ভর্তি কতটা লেবু সেগুলো আপনারা দেখতেই পারছেন। তো এরকম কিন্তু আরও বেশ দুটো তিনটে লেবু গাছ রয়েছে, তার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ফল ফুল রয়েছে। তো আপনারা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নতুন বন্ধুরা যারা রয়েছেন জানাতে ভুলবেন না। আর পুরনো বন্ধুরা তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই আগে থেকে আমার সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন আর নতুন বন্ধুরাও যুক্ত হয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত ছোট ছোট পাত্রে কত পরিমাণে টমেটো হয়েছে।
দশ ইঞ্চি টবে রয়েছে টমেটোগুলো, আর টবগুলো কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে ভর্তিও করা নেই, তাতে করেই কিন্তু এত পরিমাণে টমেটো হয়ে পেকে রয়েছে। তো দেখুন কত পরিমাণে সবজি আজকে তুলে নিলাম। তো কোন সবজিটি আপনাদের বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।